ওমর সানী মোহাম্মদ ওমর সানী হলেন একজন জনপ্রিয় বাংলাদেশি চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা। তার সম্পর্কে কিছু তথ্য নিচে দেওয়া হল। জন্ম ও পরিচিতি। তার জন্ম ছয়ই মে উনিশশো আটষট্টি সালে। ওমর সানী নামেই তিনি সবচেয়ে বেশি পরিচিত। চলচ্চিত্রে অভিষেক। উনিশশো বিরানব্বই সালে নূর হোসেন বলাইয়ের এই নিয়ে সংসার চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। তবে উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত শেখ নজরুল ইসলামের চাঁদের আলো চলচ্চিত্রে তিনি প্রথম একক নায়ক হিসেবে অভিনয় করেন, যা সুপারহিট হয়। উল্লেখযোগ্য চলচ্চিত্র। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে চাঁদের আলো, কুলি, দোলা, প্রথম প্রেম, মধুর মিলন ইত্যাদি। নায়ক ও খলনায়ক। তিনি মূলত নায়ক হিসেবে পরিচিতি পেলেও দুই হাজার তিন সালে শাকিব খান অভিনীত ওরা দালাল চলচ্চিত্রে প্রথমবারের মতো খলনায়কের ভূমিকায় অভিনয় করে সফলতা পান। দাম্পত্য জীবন। উনিশশো ছিয়ানব্বই সালের দুই আগস্ট তিনি জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুই সন্তান, পুত্র ফারদিন এহসান স্বাধীন এবং কন্যা ফাইজা। পারিবারিক সম্পর্ক। খ্যাতিমান অভিনেত্রী সুচন্দা, ববিতা ও চম্পা তার খালা এবং চিত্রনায়ক রিয়াজ তার মামা।